আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের অব্যবসায়ী প্রতিষ্ঠানের অফিস খরচ কীভাবে লিখতে হয় এবং এর সাথে যদি সমন্বয় থাকে কীভাবে সমাধান করতে হয় বিস্তারিত আলোচনা করব। অব্যবসায়ী প্রতিষ্ঠানে মনে করি প্রাপ্তি ও প্রদান হিসাবে যে প্রদানের দিকে অফিস খরচ দেওয়া আছে 4000 টাকা, আর সমন্বয়ে বলা আছে বকেয়া অফিস খরচের পরিমাণ 1000 টাকা। কোথায় কীভাবে লিখবো, তাই না? আচ্ছা, অফিস খরচ যেটি প্রাপ্তি ও প্রদান হিসাবে দেওয়া আছে এটি কিন্তু মুনাফা জাতীয় ব্যয়, তাই আয় ব্যয় বিবরণীর ব্যয়ের সমূহের মধ্যে লিখব অফিস খরচ 4000 টাকা, ব্যয়ের মধ্যে লিখব এবং এর সাথে এই বকেয়াটা যোগ করব, যোগ বকেয়া বলে এই 1000 যোগ করব, কারণ আমি যেটা খরচ প্রদান করেছি ওটা চলতি বছরের, বকেয়াটাও চলতি বছরের, তো চলতি বছরের বকেয়ার সাথে চলতি বছরের এটা যোগ হবে, যোগ করে বসবে। এখন এই যে সমন্বয় যেটি বলা আছে অফিস খরচ বকেয়া আছে, সমন্বয় তো দুইবার ব্যবহার হয় কমপক্ষে, সেজন্য একবার আমরা বকেয়া অফিস খরচের সাথে যোগ করব, অফিস খরচের সাথে বকেয়া বলে যোগ করব, আরেকবার এই বকেয়া অফিস খরচ 1000 টাকা চলতি দায় পাশে লিখব, দায় পাশে লিখব বকেয়া অফিস খরচ বলে এই 1000 টাকা। অর্থাৎ প্রাপ্তি ও প্রদান হিসাবে যেটি ছিল 4000 টাকা, ওইটা শুধুমাত্র আয় ব্যয় বিবরণীর ব্যয় পাশে একবার লিখতে হবে, আর যদি বকেয়া থাকে তা সেটা এখানে যোগ করব এবং দায় পাশে লিখব, কারণ বকেয়া ব্যয় দায়। আর যদি বকেয়াটা না থাকতো, শুধুমাত্র অফিস খরচ থাকতো, তাহলে সরাসরি এখানে লিখে দিলাম, বকেয়া যোগ করতাম না। এটা তো পারবো আমরা, তাই না? আচ্ছা, আর একটা সমন্বয় দেখি, বিভিন্নভাবে সমন্বয় থাকতে পারে। এখানে বলেছে বিগত বছরের বকেয়া অফিস খরচ 1000 টাকা চলতি বছরের অফিস খরচের মধ্যে চলতি বছরে পরিশোধ করা হয়েছে, অর্থাৎ এই 4000 টাকার মধ্যে এই 1000 টাকা আছে যেটি গত বছরের, এটা বলতে চাচ্ছে। তো তাহলে এই যে চলতি বছরে যেটা পরিশোধ করা হয়েছে ওইটা আগে লিখবো ব্যয় পাশে, আয় ব্যয় বিবরণীর, ওখান থেকে বিগত বছরের এটা বিয়োগ করব, বা বিগত বছরের বলে বিয়োগ করব 1000 টাকা, এটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখব। অর্থাৎ কোনো ব্যয় যদি বিগত বছরের হয় এবং সেই ব্যয়টা যদি চলতি বছরের অন্তর্ভুক্ত থাকে তাহলে বিয়োগ করে দেখাতে হয়, এবং এটা তো সমন্বয়, তার সমন্বয় তো দুইবার বসবে, তাই না? একবার আমরা কি করলাম, অফিস খরচের সাথে বিয়োগ করলাম বিগত বছরের বলে, আর বিগত বছরের বকেয়া অফিস খরচ চলতি বছরের প্রারম্ভিক দায়, তাই আমরা যখন প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করব সেইখানে দায় সমূহের মধ্যে লিখব বিগত বছরের বকেয়া অফিস খরচ 1000 টাকা। অর্থাৎ বিগত বছরের যে বকেয়া অফিস খরচ ছিল সেটা একবার অফিস খরচ থেকে বিয়োগ করব, আরেকবার দায় পাশে লিখব। কোন দায় পাশে? প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করার সময় এই দায় পাশে।
আরেকটা সমন্বয় দিই, আরেকটা সমন্বয় লক্ষ্য করি। এখানে একটি সমন্বয় বলা আছে অফিস খরচ দেওয়া আছে 4000 টাকা, আর বলা আছে চলতি বছরের অফিস খরচ 500 টাকা, যা বিগত বছরে অগ্রিম পরিশোধ করেছে। মানে চলতি বছরের টাকা বিগত বছর অ্যাডভান্স দিয়েছিলাম, ওটা কিন্তু চলতি বছরের টাকা, তাই চলতি বছরের সাথে যোগ করব। অফিস খরচ লিখবো, এটার সাথে বাদ বিগত যোগ বিগত অগ্রিম বলে যোগ করব। এই আইটেমটা অনেক শিক্ষার্থীর প্রবলেম হতে পারে বুঝতে। কারণটা কি? কারণ আমরা তো জানি যে অগ্রিম বাদ যায় সবসময়, কিন্তু ওইখানে অগ্রিম যোগ করলাম, কারণ এই অগ্রিমটা কিন্তু গত বছরে দিয়েছিলাম এই বছরের টাকা, তাহলে গত বছরের অগ্রিম ছিল, কিন্তু এই বছরে তো অগ্রিম নাই, সেজন্য এই বছরের টাকা এই বছরের সাথে যোগ হবে। এবং অগ্রিম ব্যয় সম্পদ, বিগত বছরের অগ্রিম ব্যয় চলতি বছরের প্রারম্ভিক সম্পদ, তাই আমরা প্রারম্ভিক মূলধন তহবিল নির্ণয় করার সময় সম্পদ সমূহের মধ্যে লিখব বিগত বছরের অগ্রিম খরচ এই 500 টাকা, বা বিগত বছরের অগ্রিম অফিস খরচ 500 টাকা লিখব। আচ্ছা, আরেকটা সমন্বয়, এবার এই যে আরেকটা, এই যে অফিস খরচ অগ্রিম রয়েছে, এইটা কিন্তু সামনের বছরের টাকা এই বছর পরিশোধ করেছি, এটা বোঝাই, এটা কিন্তু বিয়োগ হবে, তাই না? অর্থাৎ কোনো খরচ হতে বিগত বছরেরটাও বাদ যায়, পরবর্তী বছরেরটাও বাদ যায়, চলতি বছরেরগুলো যোগ হয়। এইটুকু মনে রাখলেই হবে। যেমন অফিস খরচ লিখব, এখান থেকে বাদ অগ্রিম বিয়োগ করব, বিয়োগ করে এই অগ্রিমটা কিন্তু আবার সম্পদ এবং এটি সমাপনী সম্পদ, তাই আর্থিক অবস্থার বিবরণীতে সমাপনী সম্পদ বসে। এইখানে আমরা লিখব সম্পদ সমূহের মধ্যে অগ্রিম অফিস খরচ 500 টাকা। আবার অনেক সময় দেখা যায় যে এই একটার মধ্যে অনেকগুলি সমন্বয় থাকে, অঙ্ক করার সময় আমরা লক্ষ্যগুলো দেখতে পাই, তাই সব সমন্বয় যদি একটা অঙ্কের মধ্যে থাকে এরকম, তাহলে কিভাবে সমাধান করব। এবং এই তথ্যের আলোকে বলে অনেক সময় যে অফিস খরচ বাবদ ব্যয়ের পরিমাণ নির্ণয় করো, ক নাম্বারের উত্তরে সৃজনশীলে। আগে পড়ি কি বলা আছে। প্রাপ্তি ও প্রদান হিসাবের ক্রেডিট দিকে বা প্রদানের দিকে অফিস খরচ দেওয়া আছে 6000 টাকা প্রাপ্তি ও প্রদান হিসাবে। আচ্ছা, এবার সমন্বয় আছে একটা, দুইটা, তিনটা, চারটা সমন্বয় আছে একসাথে। প্রথমে বলেছে অফিস খরচের মধ্যে বিগত বছরে 2000 টাকা, আর পরবর্তী বছরের 1000 টাকা অন্তর্ভুক্ত আছে। তাহলে এই 6000 টাকার মধ্যে বিগত বছরের যেটা আছে সেটাও বিয়োগ করব, পরবর্তী বছরের যেটা আছে সেটাও অগ্রিম বলে বিয়োগ করব, আর চলতি বছরের বকেয়া আছে এটা আবার যোগ করব। তো যাই আমি সমাধান করে দেখাচ্ছি। প্রথমে তো ওইটা লিখবো, ওই যে অফিস খরচ যেটা দেওয়া আছে 6000 টাকা প্রাপ্তি ও প্রদান হিসাবে যেটা দেওয়া আছে সেটা লিখব, এইটার সাথে বাদ বিগত বছরের বিয়োগ করব 2000 টাকা, কারণ এখানে বলেছে এই বিগত বছরেরটা অন্তর্ভুক্ত আছে এই খরচের মধ্যে, এই কথাটা বলেছে, তাই বিগত বছরেরটা বিয়োগ করব, বিয়োগ করে 4000 টাকা হলো।
পরবর্তী বছরেরটাও বিয়োগ করব, পরবর্তী বছরেরটা অগ্রিম, তাই পরবর্তী বছরেরটাও বাদ যাবে, বিগত বছরেরটাও বাদ যাবে। আর এটা তো চলতি বছরে প্রদান করা হয়েছে, তাই না? এই চলতি বছরের টাকার সাথেই চলতি বছরের বকেয়াটা আবার যোগ করব। এই যে এখানে বলা আছে চলতি বছরের বকেয়া রয়েছে 2000 টাকা, ওইটা আবার যোগ করব, যোগ চলতি বছরের বকেয়া যোগ করে 5000 টাকা হলো। এটার সাথে আবার এই যে চলতি বছরের অফিস খরচ বিগত বছরের অগ্রিম পরিশোধ করেছিলাম ওইটাও যোগ করব, কারণ এটি চলতি বছরের টাকা, বিগত বছর দিয়েছিলাম, ওইটাও যোগ করব। যোগ করে লিখব মোট 5500 টাকা। এটা হচ্ছে অফিস খরচ বাবদ মোট ব্যয়ের পরিমাণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।